কেড়ে সোরা এ মুখ কুড়দাস রে?
আদে মাঠ মুখে যাচ্ছি, এনা ফুটবল খেলমো। তা তুমি কুটি গেছলা?
আর কোষ নে রে, আমি এনা দোকুন পাড়ার দুবির বাড়িত গেছ।
দবির বাড়ি বলতে ওই দবি ঘটক, তার মানে তুমি আমাকে বিয়ে দেওয়া চাচ্ছা? হ্যাঁ আব্বা, আমার সোনার টুকরো আব্বা রে।
বেশ রে, ও তো বিয়ে বিয়ে করিস কে রে? আমি দবির বাড়িত গেছ, ওকে কামলা আছে, তা আমাকে ধান কাটা লিখবি, ওকে কামলা কোনো যে তোমরা ওদিনকে থেকে দেওয়া পারবা নাকি, এটাই শোনার জন্যে।
তাই বলে আব্বা তুমি কি আমাকে বিয়ে দেবাই না? আমাকে বিয়ে না দিলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা। বিরহের গান শুনতে শুনতে আমি একবার শেষ হয়ে যাবো।
বেশ রে, তুই কয়টা বিরহের গান শুনছু? তোর সমান থাকতে আমি 6000 বিরহের গান শুনছি, তাও তোর দাদা আমাকে বিয়ে দেয়নি, মেলা পর বিয়ে দিয়েছে বুঝছু?
তো তোমার 6000, আমাকে বিয়ে ছাড়া কিছু ভালোই লাগিচ্ছে না। 6000 বলে গান শুনছে বিরহের, অজগুবি এক কথা কও। আমি কত 6000 গান শুনে হেল দিচ্ছি, এলে হিসেব আছে, আমি হিসেব তুচ্ছি।
এ তুই কি কি বিরহের গান শুনছু কত দেখি?
আমি তো ওই হিন্দি বিরহের গান শুনি, তুমি কি এগুলো বুঝবা? বাংলায় না কমই শুনি।
বুঝবো না মানে? এ তুই কি খবর চাস? হিন্দি গান কয়ে আমার প্রথম প্রেম হচ্ছিল জানিস?
আজ্ঞা আছে কও কি আব্বা, তুমি প্রেম করছা? মাথা তো আমার ঘুরলো। আব্বা এতদিন তো তুমি আমাকে কও নি যে তুমি প্রেম করছা, তোমার প্রেমের ইতিহাস আমাকে না কও তো।
শোন তাহলে, দিনটা আসলো মঙ্গলবার, আমাকে দেখা হলো দুলুর আড়াত। আমি গোলাপ ফুল হাতত করে নিয়ে ওই মেয়ের দিকে আগানো, মেয়েও হামাক দেখে শর্মে মুখ ঢাকলো। এরপর আমি আস্তে করে হাঁটু ভাঙ্গে বসে ফুলটা হাতত করে নিয়ে প্রপোজ করনো আর হেন্ডে গানটা কোনো, চূড়া কে দিল মেরা গাড়িয়া চলি টিং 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 টিং, পাগল হুয়া দিওয়ানা হুয়া।
আব্বা থামো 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 থামো, এই প্রেম কাহিনী তো তোমার লয়, এই প্রেম কাহিনী তো আমার।
আদে কেবল বোঝা পারছু কে রে হারামজাদা, তুই আমার ভাত খেয়ে আমার কাপড় পিনদে তুই ওই দুলুর আড়াত যে ওই ফটকার বেরির সাথে প্রেম লাগাছু না, ওই টুনির সাথে প্রেম লাগাছু।
কাম সারছে রে আব্বা, দেখে চিলিজের কথা কয়ে হামাক ফান্দত ফেলাছে। এখন আমি কি করি? যা আছে কপালে, ঘুরে পেছে কথা কয়ে কোনো লাভ নাই, এই সুযোগেই বিয়ের কথা কয়ে দিই। যা করছি একবার ঠিক কাম করছি, একবার উচিত কাম করছি। তুমি আমাকে বিয়ে দেবা না তাই আমি কি করবো? প্রেম করবো না কি করবো আমি?
তাই না, উচিত কাম করছু তুই। বাড়িতে আগে আয়, ভাত তো কে দেয় সেটা আমি দেখবো আয়।
কথাত কথাতে এক ভাতলেই খোটা দাও আব্বা, ওই ভাতে আমি খামনা, দেখি তো কি হচ্ছে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ একটা ব্যবস্থা করেই দিবি।
ভাত খাওয়ার সময় রিজিকের মালিক আল্লাহ, নামাজ পড়ার সময় নাই। তুই আগে বাড়িতে আয় তো, অঝরা বাস আমি ঠিক করতে হচ্ছি।
আব্বাক মনে হয় আজকে বিয়ের কথা কওয়া উচিত হয়নি বারে, জি কুমা ঘ হসে আমাকে বের আজকে অঝরা বাজতে কুবাই নাকি না বা বাজ্যা হবে না। এই শালা ফটকার বেটি টুনির জন্য আমার জীবনটা একবার পুরোপুরি ধ্বংস হয়ে গেল। এই হারামজাদি আমার সাথে প্রেমও ঠিকভাবে করলো না, আমার মিসেই বাবের থেকে আমি আজকে অঝরা বাজতে কোমান খাবার লিচ্ছি। এই শালির বেটি টুনির সাথে যেদিন আমার পরিচয় হলো, কত সুন্দরী না আমাকে স্বপ্ন দেখালো, কইছে তুমি যদি ওই পাথরতে থাকো তোমার সাথে আমি পাথরতে যাই থাকবো। আর কয়দিন পর একটা বড় লোক বেটা ধরে আমাকে ভুলে চলে গেছে। এই দুনিয়াটা খালি টাকারই খেল বাবা, টাকা ছাড়া কেউ কিচ্ছু বোঝে না। আমাকে ধ্বংসের পথে নেমে দিল, এখন কি করবো আমি?
না, আবার আমার ভেতর বিরহ চলে এলো, একটা বিরহের গানই কই। বুক চিন চিন করছে হাই, টুনিক আমি কাছে চাই, টিং টিডিং হেই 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 টিং টিডিং। কে রে, আমি না বিরহের গান কমো, তাহলে আবার এটি রোমান্টিক গান করছি কে? বিয়ের লিসেতে মাথা মতো খারাপ হয়ে গেছে, কোনটা বিরহের গান আর কোনটা স্যাড গান কিছু বোঝা পারছি না। দেখি একটা ভালো মতোই কই বিরহের গানটা। প্রতিদিন দুলুরা রাত দেখা হতো, তবু রাত জেগে তুমি মেসেজ দিতে, কত কথা লিখতে সেই মেসেজে, আমি নাকি তোমার জীবন, ও আমি নাকি তোমার হৃদয়, আজ সেই আমাকে চিনতে তোমার বড় কষ্ট হয় টুনি, কষ্ট হয়, আজ সেই আমাকে চিনতে তোমার বড় কষ্ট হয়, কষ্ট হয়। প্রতিদিন দুলুরা রাত দেখা হতো।
কে রে সটেস, এটি বসে আছো কে রে? মাঠত খেলবো না চ।
মাটো যে আর কি করবো রে, আমার জীবনটাই অর্ধেকই হয়ে গেছে।
কে তোর আবার কি হলো?
হবি আর কি ক, তুই তো সব জানিসই, টুনির সাথে 2.5 মাস প্রেম করনো, এটা তো তোর অজানা লয়। এরই মধ্যে এক বড় লোক চ্যাংরা আসে, প্রেম প্রীতি করে ভাইগেলে চলে গেছে। এখন কুটি আছে মশে মুড়ে না কুটি বেন, তা তো আমি জানি না। তা আব্বা আজকে কোনো আব্বা তুমি আমাকে বিয়ে দাও, আমাকে আর ভালো লাগিচ্ছে না। আব্বা ওই শুরু করে দিল এক কিচ্ছে কাহিনী যে টুনির সাথে আমি প্রেম করি, কিবা আছে কিবা আছে এলে কয়ে বাইত করছে, তুই আগে আসিস, আমি অজরা বাসলে খাড়াই আছি। বন্ধু আমি এখন কি করবো কত?
তুই কি করবো বুঝতে পারছি না, ঘুমের বড়ি খা 10টা, তাহলে টেনশন ছেড়ে দিবি।
কেন বিজয়, তুই আমার বন্ধু না শত্রু রে? 10টা বড়ি খেলে আমি বাসমো।
ওলা গপ্প বাদ দিয়ে চ খেলি চ। এক টুনি গেছে তো কি আছে, হাজার টুনি চলে আসবি।
হাই রে মনা, আচ্ছা এক কথা কছু তুই, গরিব ঘরের বেটি টুনি, ওই ফটকার বেটি টুনি, আমি ভাবছো না আর ঘরত কিচ্ছু নাই, আমার সাথে থাকবি, আমি যা কমো তাই শুনবি। ওই আমার কষলো আরে তুমি যদি পাথর থাকো তোমার সাথে আমি পাথরতে থাকবো, কিন্তু এখন যে উল্টো পাল্টা কাম করে হাল দিল পারে, টুনিই থাকলো না আমার সাথে, আর হাজার টুনি কুটতে থাকবি ক।
তেলে তুই তাহলে শোক দিবস পালন কর, আমি তাহলে কেন আমি খেলবো এখন। তো দর্শক বন্ধুরা কেমন আছেন সবাই? তো এই ভিডিও কিন্তু লাইক করেছে না বেরে, তো তোমরা না লাইক টাইক দিও।